clutch জিনিসটা কি? ক্লাচটা হচ্ছে চাকা এবং ইঞ্জিনের সাথে সংযোগকারী একটা ব্রিজ, যেটাকে চাপ দিলে সংযোগটা ছেড়ে যায় এবং ছেড়ে দিলে সংযোগটা আবার স্থাপন হয় এবং চাকাটাকে ঘোরায়। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাই আমরা ঠিকভাবে আসলে জানি না কখন কিভাবে ব্যবহার করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি ভাবছেন হয়তো আপনি 5 বছর 10 বছর ধরে মোটরসাইকেল চালাচ্ছেন, তার মানে আপনি মোটরসাইকেলের মোটামুটি সবকিছুই জেনে গেছেন। ব্যাপারটা কিন্তু এরকম না। আমরা আসলে গতানুগতিকভাবে যেভাবে আসলে মোটরসাইকেল চালানো শিখেছি তাতে কিছুটা ভুল আছে। যেমন ধরেন ক্লাচের ব্যবহার। ক্লাচের ব্যবহারটা আসলে কিভাবে করতে হয় সে বিষয়টা আমরা অনেকেই জানি না। হয়তো চেপে চেপে ব্যবহার করি। ক্লাচটাকে কিভাবে চাপ দিতে হবে, কোন সময় চাপ দিতে হবে, কখন কত চাপ দিতে হবে, এই বিষয়গুলো আসলে প্রপার আমরা জানি না। মানে শেখার দরকার, শিখেছি। তো আজকে এই ক্লাচের ব্যবহারটা শিখবো। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনি মোটামুটি আপনার যে ভুল ধারণাটা আছে সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং এরপর থেকে আপনি যদি ক্লাচটাকে ঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আমার মনে হয় আপনার যে বাইকের লাইফ টাইম এবং ইঞ্জিনের পারফরমেন্স এসব কিছুই খুব ভালো হবে। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং সঠিকভাবে ক্লাচের ব্যবহার করবেন। তো clutch আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এবং clutch যদি আপনি ঠিকভাবে ব্যবহার না করেন তাহলে আপনার পারফরমেন্স, গাড়ির মাইলেজ, গাড়ির ক্লাচ প্লেট থেকে শুরু করে অনেক কিছুতেই ঝামেলা হতে পারে। বিশেষ করে যাদের ক্লাচ প্লেট পুড়ে যায় তাদের ক্ষেত্রে আমি বলতে চাই যে তারা আসলে ক্লাচ প্লেটটার ব্যবহারটাই ঠিকভাবে করতে পারছেন না, যার কারণে আপনার ক্লাচ প্লেটটা পুড়ে যাচ্ছে। সো প্রপার ওয়েতে ক্লাচ প্লেট ঠিক রাখতে, গাড়ির পারফরমেন্স ঠিক রাখতে এবং মাইলেজ ঠিক পেতে অবশ্যই ক্লাচের সঠিক ব্যবহারটি করুন।
তো সাপোজ এই যে দেখেন স্পিড ব্রেকারে থাকলে অনেক সময় আমরা ক্লাচটাকে চাপ দিই, clutch চাপ দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই যে জ্যামের ভিতরে যদি আপনি আস্তে আস্তে যেতে পারেন তাহলে clutch ধরারও কোনো প্রয়োজন নেই। আবার যখন মনে করবেন যে না আমি আটকে যাব, গাড়ি আগাতে পারবো না, তো সেই ক্ষেত্রে অবশ্যই clutch চাপ দিবেন। আর আরেকটা ভুল যেটা হয় যে হাই স্পিডে যখন চালাচ্ছেন তখনও অনেক সময় অনেকেই clutch চাপ দিয়ে ধরে তারপর হচ্ছে গিয়ে ধরে রাখেন অনেক সময়। ধরেন আমি আস্তে কিংবা জোরেই গাড়ি চালাচ্ছি, তো সেটা আমাকে বুঝতে হবে যে আসলে ক্লাচটার কাজটা কি হচ্ছে। যেমন ধরেন আমি গাড়িটাকে বন্ধই করে দেব কিংবা একদম থামায় দিব, তো সেই ক্ষেত্রেই কিন্তু আমি ক্লাচটাকে চাপ দিব। যদি আমি মনে করি যে না গাড়ি আমার আস্তে আস্তেও চলবে, তারপরে এই যে দেখেন আমি কিন্তু clutch চাপতেছি না, আমি কিন্তু থ্রটল দিচ্ছি আর এটা কিন্তু আগাচ্ছে। তো থ্রটলের ইউজটাও একটু বুঝতে হবে যে আসলে আপনি থ্রটল কতটুকু ঘোরালে আপনার গাড়িটা স্মুথলি সামনের দিকে আগাবে, আর কতটুকু না ঘোরালে মানে কতটুকু বেশি হয়ে গেলে গাড়ি একটা ধাক্কা মারবে, যে এরকম একটা ধাক্কা মারবে। তো এই জিনিসগুলো একটু বুঝতে হবে। তো এইগুলো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে অভ্যাসের ব্যাপার। হ্যাঁ, তো অভ্যাস যখন হয়ে যাবে তখন কিন্তু আপনি স্মুথলি এই জিনিসগুলো ইউজ করতে পারবেন। এবং বারবার ওই ক্লাচ চাপা, এটা আসলে মানে ক্লাচ প্লেটের উপরে একটা প্রেশার পড়ে, আর দেখা গেছে অনেকের ক্লাচ প্লেট অনেক তাড়াতাড়ি চলে যায়। তো এটার মেইন কারণ কিন্তু এরকম বারবার চাপাচাপি করার কারণে এই জিনিসগুলো হয়, কারণ ক্লাচ প্লেট জ্বলে যায়, কারণ ওটা তো একটা ঘষা খাচ্ছে, আপনি যত চাপতেছেন তত ঘষা খাচ্ছে। আর যত আপনি এটাকে মানে কম চেপে আপনি ব্যবহার করতে পারবেন ততই আপনার জন্য ভালো। এই যে গিয়ারটা আমি দিলাম, দিয়েই হচ্ছে কি আমি clutch ছেড়ে দিলাম এবং এই যে দেখেন বাড়াচ্ছি কমাচ্ছি। আরেকটা জিনিস আপনারা করতে পারেন, যারা স্কুটার চালাইছেন তো তারা অবশ্যই জানেন যে স্কুটারের থ্রটল হচ্ছে গিয়ে দিলে বাড়ে আর ছেড়ে দিলে কমে। তো এই জিনিসটা সেম মানে ফর্মুলাটা যদি আপনি এই বাইকের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, তো সেই ক্ষেত্রেও আপনার এই ক্লাচটাকে আপনি খুব কম চেপে চেপে তারপর ব্যবহার করতে পারবেন। কারণ অভ্যাসটাকে যদি আপনি পরিবর্তন না করেন তাহলে আপনার এই clutch মানে আমরা যে সঠিক ব্যবহারগুলো আছে এগুলো আসলে আমরা শিখতে পারবো না। এই যে যেমন ধরেন আমি স্পিড দিচ্ছি, আমি কিন্তু clutch ছেড়ে ইউজ করতেছি, তো সামনে স্পিড ব্রেকার আমি ব্রেক করে দিছি, তারপরে আমি ক্লাচটাকে ধরলাম। তো ব্রেক আপনি করে ফেলবেন, ক্লাচের টেনশন করে লাভ নেই। ব্রেক আপনি যখন দরকার হবে ব্রেক আপনি করবেন, ক্লাচটাকে আপনি পরে ধরবেন। এভাবে করে আপনি এই জিনিসটাকে ব্যবহার করতে পারেন। তো আশা করি এই নিয়মগুলো মানলে আপনার ক্লাচের উপরে প্রেশার কমবে এবং ইঞ্জিনের পারফরমেন্সও ভালো থাকবে। এবং দেখেন জোরে যখন চালাচ্ছেন তখন অনেক সময় ক্লাচটা চেপে তারপরে আবার থ্রটলটা আবার দেন, থ্রটল ছেড়ে দিয়ে আবার ক্লাচ চেপে তারপর আবার থ্রটল দেন। তো এই অভ্যাসটাকেও পরিবর্তন করতে হবে, কারণ এই অভ্যাসটা যদি পরিবর্তন না করেন তাহলে ওই ক্লাচের উপরে প্রেশারটা কিন্তু থেকেই যাবে। তো আপনি স্পিড দেন, সমস্যা নাই, থ্রটল কমায় দেন, আপনার গাড়ি তো আর সাথে সাথে থাইমা যাচ্ছে না। এটা আমাদের ভুল ধারণা যে গাড়িটা আসলে থাইমা যাবে হুট করে। তো আপনি এভাবে ব্যবহার করে দেখেন, দেখবেন যে গাড়ি থামবে না। আপনি থ্রটল দিবেন, গাড়ি আগাবে, থ্রটল ছাড়বেন, গাড়ি থেমে যাবে।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি পুরো ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আপনি আসলে ভুলের মধ্যে আছেন নাকি সঠিক। এই ভিডিওটি দেখার পরে আপনারা আপনাদের ভুলগুলো শুধরিয়ে নিন এবং ঠিকভাবে clutch ব্যবহার করা পদ্ধতিটা গ্রহণ করুন। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং সেফলি ড্রাইভ করবেন। আসসালামু আলাইকুম।